নৈহাটি পৌরসভার উদ্যোগে বসন্ত উৎসব। উৎসবে মাতলেন তৃণমূল নেতা পার্থ ভৌমিক। রীতিমতো খোল করতাল নিয়ে বাজিয়ে রঙের উৎসবে মাতলেন সাংসদ। দেখুন। আজ দোল উৎসব। সকাল থেকেই বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে বসন্ত উৎসব পালন করছে নৈহাটির বাসিন্দারা। এদিন সকালে নৈহাটি স্বপ্নবীথি পার্কের সামনে থেকে বর্ণাঢ্য প্রভাত ফেরি শুরু হয়। নৈহাটি এলাকা প্রদক্ষিণ করে নৈহাটি পৌরসভার সামনে শেষ হয় দোল উৎসব প্রভাত ফেরি। এই প্রভাত ফেরিতে অংশ নিয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ। নিজে হাতে খোল বাজিয়ে প্রভাত ফেরিতে সকলের সাথে পা মিলিয়ে রঙের খেলায় মেতে উঠলেন সাংসদ।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলায় সর্বধর্মের মানুষ বাংলার এই উৎসব, দোল উৎসব, হোলি উৎসব পালন করছে শান্তিপূর্ণভাবে। আমি আশা করব শান্তিপূর্ণভাবে আজকের আমাদের এই মহা উৎসব সুসম্পন্ন হবে। এরা টিভির পর্দায় আছে, মাঠে ময়দানে নেই। একজনকেও দেখবেন না বাঙালির এই উৎসব পালন করতে মাঠে আছে, মানুষের সাথে আছে, কোনো বিরোধী কেউ নেই।
ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।